আমাদের চার নম্বর ভবন কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আজকে আমরা এই উৎসবমুখর পরিবেশে নির্বাচনের আয়োজন করতে পেরেছি। আসলে সকলের সহযোগিতা ছিল। পাশাপাশি গত দুইটা ইলেকশন হয়ে গেছে, আমরা দুই ইলেকশনে জয়লাভ করেছি। এটা আমাদের তৃতীয়বারের নির্বাচন। এই তৃতীয়বারের নির্বাচনে আমরা আশা করছি ইনশাল্লাহ জয়লাভ করব এবং জনগণ ম্যান্ডেট দিলে আমরা নির্বাচিত হয়ে আসব। আমাদের অঙ্গীকারই দেওয়া আছে, আমাদের অঙ্গীকার দেওয়া আছে স্বচ্ছ নেতৃত্ব, ন্যায় বিচার ও উন্নয়নমূলক কাজ। আমরা উন্নয়নের ধারা অব্যাহত রাখবো, এটাই আমাদের সর্বোচ্চ কথা। উন্নয়নের ধারা কেউ কোনো বিপদে পড়বে না, সরাসরি উন্নয়ন চলবে, এটাই আমাদের কথা। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমরা নির্বাচনে জয়যুক্ত হব, কারণ আমরা কাজ করেছি, জনগণ সেই ম্যান্ডেটটাই আমাদের দেবে এবং পরবর্তীতে যেন তাদের কাজ আরও সুষ্ঠুভাবে হয় সে সেই জন্যই আমাদের ভোট দেবে, এটা আমরা আশা করছি।
নির্বাচন এ প্রসঙ্গে আমি বলতে চাই যে আমাদের এই নির্বাচন একটা দুই বছর পর পর একটা উৎসবমুখর আয়োজনে পালিত হয়। আমরা তো সবাই গভর্নমেন্ট সার্ভিস করি, আসলে আমরা বাইরে তেমন যেতে পারি না, আনন্দ উৎসব করতে পারি না। আমরা এই ভবন ভবনের এই ভবন কেন্দ্রিক একটা সামাজিকতা বজায় রাখার জন্য আমরা একটা সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে আমরা একটা নির্বাচন দিই। সেই নির্বাচনের মাধ্যমে আমাদের এই বিশতলা বহুতল ভবন একটা সুশৃঙ্খলভাবে সামনের দিক এগিয়ে যায় এবং পরিচালিত হয় এই নির্বাচিত কমিটির দ্বারা। বিগত দিনে এই ধরনের কোনো নির্বাচন হয় নাই। আমরা তিন বছর আগে এখানে এসেছি, নতুন সম্পূর্ণ এই মালিবাগে আমরা নতুন এসেছি। নতুন আসার পরে একটা কমিটি গঠন করা হয়েছে তিন সদস্যের। অতীতে দুইটা নির্বাচন হয়েছে, কিন্তু এই ধরনের কোনো উৎসবমুখর পরিবেশে কোনো নির্বাচন হয় নাই। এই সর্বপ্রথম মালিবাগ গভর্নমেন্ট সরকারি কোয়ার্টারে এ ধরনের একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন করতে সক্ষম হয়েছি। নির্বাচনে ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে লেখা রাখে জয়যুক্ত হয়, তাহলে এই ভবনে পরিবেশ বজায় রাখতে সুশৃঙ্খলভাবে কল্যাণমূলক কাজে বা কল্যাণমুখী কাজ করার ইচ্ছা আছে।